চেম্বারে ঢুকে আইনজীবীকে মারধরের অভিযোগ আর প্রতিবাদে কর্মবিরতিতে বাকি আইনজীবীরা। এগারোই অক্টোবর দুর্গাপুরে আইনজীবীকে বেধড়ক মারধর করা হয় এবং সেই ঘটনার প্রতিবাদ, সেই ঘটনার প্রতিবাদে কর্মবিরতিতে বাকি আইনজীবীরা।
আইনজীবীদের নিরাপত্তার স্বার্থে আইনজীবীরা লড়াই করছে, করবে। আইনজীবীদের নিরাপত্তার স্বার্থে আইনজীবীরা লড়াই করছে, করবে।
অর্পণ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্পণ, আইনজীবীরা এই যে প্রতিবাদে নেমেছেন, সেক্ষেত্রে যে অভিযুক্ত তার বিরুদ্ধে কি কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়নি?
একেবারেই কিন্তু এক চলতি মাসের এগারো তারিখে এক আইনজীবীকে তার চেম্বারে ঢুকে মারধরের ঘটনার প্রতিবাদেই কিন্তু মূলত পথে নেমে বিক্ষোভ দেখাতে বাধ্য হলেন এই দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীরা। তারা কিন্তু মূলত স্থানীয় যে কোকওভেন থানা, সেখানে কিন্তু সেই অভিযুক্তদের বিরুদ্ধে তারা অভিযোগ জানিয়েছিলেন, তারপরেও কিন্তু কোনো সুরাহা মেলেনি, অর্থাৎ কোনো গ্রেপ্তার হয়নি এই ঘটনার। তারই প্রতিবাদেই কিন্তু আজকে রাস্তা অবরোধ, দুর্গাপুরের সিটি সেন্টারের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু অবরোধ করে বিক্ষোভ দেখাতে হবে এবং মূলত তারা কর্মবিরতির ঘোষণা করেছেন দুর্গাপুর বার অ্যাসোসিয়েশন। এরপরেই কিন্তু সমস্ত আইনজীবীরা তারা পথে নামলেন। মূলত তাদের দাবি যে দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং স্থানীয় যে থানা রয়েছে কোকওভেন থানা, সেখানে অভিযোগ জানানোর পরেও কেন তারা গ্রেপ্তার করেনি, মূলত তারই প্রতিবাদে। এবং আইনজীবীরা তাদের নিরাপত্তার বিষয়েও প্রশ্ন তুলছেন যে আইনজীবীদের নিরাপত্তা নেই, সঠিক নেই, সেই দাবিতেও কিন্তু তারা সরব হয়েছেন। অর্থাৎ গোটা ঘটনায় কিন্তু আইনজীবীরা পথে নেমেছেন এবং তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
বেশ।
আমাদের একজন আইনজীবীকে, ক্যান্সার পেশেন্ট তিনি, তাকে মারধর করা হলো, সেটা আজকের ঘটনা নয়, অনেকদিন আগেকার ঘটনা। তারা এখনো গ্রেফতার হয়নি। এরকম নয় যে এত এত ইনসিডেন্ট হচ্ছে সব জায়গায় কিন্তু দোষীরা গ্রেফতার হয়ে যাচ্ছে, তাহলে এই ক্ষেত্রে কেন নয়? আইনজীবীরা বুঝি বিচার পাওয়ার যোগ্য নয়, নাকি ওরা শুধু বিচার দিতে পারে, আমরা বিচার পেতে পারি না? যতক্ষণ না দোষীরা গ্রেফতার হচ্ছে আমরা ততক্ষণ এই বিক্ষোভ ওঠাবো না।
আইনজীবীরা যেখানে আক্রান্ত হচ্ছে সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে অবশ্যই প্রশ্ন থেকে যায়। যখন আইনজীবী আক্রান্ত হওয়ার পরেও দুষ্কৃতি দুষ্কৃতকারীরা খোলাখুলি তারা ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, তাকে বারবার রিপিটেডলি তাদেরকে রিকোয়েস্ট করা সত্ত্বেও তারা এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। আর কোনো রাস্তা না পেয়ে আইনজীবীরা আজকে রাস্তায়, আমাদের একদম কর্মবিরতি, এবং এটা লাগাতার হয়ে যাবে কিন্তু যদি এখন ইনডেফিনিট টাইমের জন্য হয়ে যাবে, যদি যদি না তাকে কাউকে অ্যারেস্ট করা হয়।